প্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা এসেছেন। আজকে খুব একটা গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্স ডেকেছি, যেটা পশ্চিমবাংলা যিনি সরকারি দল আছে, যেটা এসআইআর এর বিরোধিতা করছেন, বিরোধিতা করার কারণটা কি আছে কতগুলো তথ্য দিয়ে, নট শুধু ওই পলিটিক্যাল বক্তব্য দেওয়ার জন্য আমি আজকে ডাকিনি। প্রথম, এসআইআর যদি বাংলায় না হয় তাহলে প্রায় দেড় কোটির উপরে ইল্লিগাল ভোটার যারা মারা গেছেন বা যারা অনুপ্রবেশকারী আছেন বা যারা শিফটেড হয়ে গেছেন বা যাদের এক একটা জায়গা তিনটে করে ভোটার লিস্টে নাম আছে, এর ব্যাপারটা এই যদি থাকে তাহলে বাংলায় কোনোদিন সুষ্ঠু শান্তভাবে ভোট হতে পারে। এবার সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার appointment of B L O. Appointment of বিএলওতে অস্পষ্টভাবে election commission of India বলেছে, এই দেখুন ইলেকশন অফ ইন্ডিয়ার একটা তথ্য দিয়ে বলছি আপনাদেরকে, এখানে অস্পষ্ট বলছে he oblique she should not be a member worker having any allegiance to any political party in the state.
কারো লাইভ চলছে?
কোন লোক বিএলও হতে পারে না, সরকারি বিএলও, যে কোনো পলিটিক্যাল পার্টির কার্যকর্তা বা তার পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভ ওয়ার্কার আছে, হতে পারে না। এটা অস্পষ্টভাবে বিএলও জন্য নির্দেশ আছে। আমরা কতগুলো তথ্য জোগাড় করেছি, সে তথ্য আছে ইলেকশন কমিশনকে বিধায়ক পবন কুমার সিং আমরা পার্টির তরফ থেকেও পাঠিয়েছি। বিএলও যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সে অ্যাপয়েন্টমেন্টটা পলিটিক্যাল পার্টি লোকদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। পলিটিক্যাল পার্টি একদম লিস্ট করে লিস্ট করে আমরা এই আপনাদেরকে দিচ্ছি, দেখুন লিস্ট করে এরা পলিটিক্যাল পার্টি মানে সরকারি তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা সরাসরি যুক্ত আছে। এটা শুধু নাম নয়, এটা শুধু নাম দিচ্ছি এরকম কোনো ব্যাপার না, এটা সঠিক তথ্য দিয়ে তারা কিভাবে পলিটিক্যাল পার্টির সঙ্গে ইনভলভ আছে সেটাও তথ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
কোন কোন দল?
এই দেখুন বিএলও, ইনারা বিএলও আছে। এবার বিএলও দেখুন, ব্রিজেশ প্রসাদ, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, ইনি বিএলও হয়েছেন, তৃণমূল কংগ্রেসের একজন নেতা আছেন, ইনি বিএলও। এবার দেখুন রাজলক্ষ্মী, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা, ইনি বিএলও হয়েছেন। এখানে দেখুন সঞ্জয় যাদব, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা কর্মী। রবিশঙ্কর সিং, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা। এখানে চারজন দেখুন বিএলও আছেন, যিনি তৃণমূল কংগ্রেসের এমএলএ নেতাকে উত্তরই দিচ্ছেন, ব্যাচ করাচ্ছেন। মেহতাব আলম, ইনি বিএলও হয়েছেন, এই দেখুন। মাসুম শাহ বিএলও হয়েছেন, এই দেখুন। এরকম প্রায় আপনার সবার তথ্য আছে আমার কাছে, প্রায় এখানে কোন কোন বুথে আছেন এটাও আমরা আমাদের কাছে আছে। প্রায় এখানে ধরুন এই আঠারো জন উনিশ জন শুধু এই জায়গাটা বিএলও হয়েছেন ভাটপাড়া অ্যাসেম্বলি। আমি সবটাই ভাটপাড়া অ্যাসেম্বলির জন্য বলছি আজকে, এনারা সব ভাটপাড়া অ্যাসেম্বলি বিএলও হয়েছেন। তাদের সমস্ত তথ্য আমি আপনাদের কাছে দিচ্ছি, সেই তথ্যগুলো আপনারা আপনাদের টিভিতে আপনাদের এতে দেখাতে পারেন। এই সমস্ত তথ্যগুলো আছে, নাম ওয়াইজ তারা কোন পলিটিক্যাল পার্টির জন্য কাজ করছেন সবটাই এখানে আছে তথ্য দিয়ে, এটা আপনারা পেতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে।